পুলিশের একজন ইনফরমার থেকে হয়ে গেলেন সাধু। নাম বাবলু দে থেকে হলো bablu khyapa। এখন এই bablu khyapa নামেই তিনি এলাকাবাসীর কাছে সুপরিচিত। বাঁকুড়া জেলার বন বীরসিংহ গ্রামে জনবসতি থেকে কিছুটা দূরে শ্মশানভূমিতে তাঁর এখন বাস। কালী মন্দিরের পিছনে আছে শ্মশান, যেখানে গ্রামের মৃত মানুষের মরদেহ দাহ করা হয়। আর শ্মশান কালী মন্দির সংলগ্ন ঘরে তিনি থাকেন। এই ঘরে পঞ্চমুণ্ডী আসনের উপরে রাখা আছে একটি খাট, সেই খাটের উপরে তিনি শয়ন করেন। সহজ সরল সাধু বাবা বলে বাবলু খ্যাপার সুনাম গ্রামে কান পাতলেই শোনা যায়। দিনের বেশ কিছুটা সময় তার কাটে গ্রামের কচিকাঁচাদের সাথে। শ্মশান কালী মন্দিরের পিছনে ঘন জঙ্গল, আর আছে পুকুর। গ্রামের ছোট দামাল ছেলেরা আসে ওই পুকুরে স্নান করতে। সকালবেলায় বাবলু খ্যাপাও তার স্নান পর্ব এবং সূর্য প্রণাম সারেন এই পুকুরে। সোনামুখীর পাঁচালে পরিবারের সাথে যোগাযোগ একেবারেই ছিন্ন করেননি bablu khyapa, কিন্তু তার কোনো পিছুটান নেই। তাই নিশ্চিন্ত মনে বীরসিংহ গ্রামের শ্মশানে বসে মাতৃসাধনা করেন তিনি। বাকি জীবনটাও তিনি এই শ্মশান ভূমিতেই কাটিয়ে যেতে চান, করতে চান কিছু উন্নয়নের কাজও। তবে এখানে বলে রাখি, বীরসিংহ গ্রামের শ্মশানে কালী মন্দির স্থাপনা এবং পঞ্চমুণ্ডী আসন প্রতিষ্ঠা করে গেছেন গ্রামের প্রাক্তন শিক্ষক প্রয়াত সুধীর কুমার হালদার। প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বাঁকুড়া জেলার বন বীরসিংহ গ্রামে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন বন বীরসিংহ শ্মশান এবং বন বীরসিংহ শ্মশান কালী মন্দির। তো এই শ্মশান কালী মন্দিরেই থাকেন bablu khyapa। তিনি একজন সাধক, এখানেই উনি সাধনা করেন এবং আজকে সাত বছর ধরে ইনি এই শ্মশান কালী মন্দিরের সংলগ্ন একটি ঘরে থাকেন এবং উনি যে ঘরটিতে থাকেন সেই ঘরেই আছে পঞ্চমুণ্ডির আসন। সেই পঞ্চমুণ্ডী আসনের উপরেই একটি খাট আছে, সেই খাটের উপরেই উনি শয়ন করেন। তো এখন আমি যাব বাবলু খ্যাপার সেই ঘরে, যে ঘরে পঞ্চমুণ্ডির আসন রয়েছে। অবসর জীবনে সম্ভবত আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়েছিল সুধীরবাবুর। নিজের বসতবাটির থেকে প্রায় পাঁচশো ছশো মিটার দূরের শ্মশানে তাই তিনি নির্মাণ করলেন কালী মন্দির এবং মন্দিরের দুপাশে দুটি ঘর। কালী মন্দিরের সম্মুখে একটি ছোট নাট মন্দির। bablu khyapa বসে আছেন যে খাটের উপরে, সেই খাটের নিচে আছে পঞ্চমুণ্ডির আসন। এখানে বসেই ভক্তদের সাথে মিলিত হন তিনি। ভক্তদের বিভিন্ন সমস্যার সমাধানও করে দেন, দেন কবচ তাবিজ। আপনার পেছনেই দেখতে পাচ্ছি বন বীরসিংহ গ্রাম শ্মশান। পুরো গ্রামের মৃতদেহ এখানে পোড়ানো হয়। এপাশে দেখতে পাচ্ছি যে একটি পুরনো মন্দির বেশ মনে হচ্ছে। তো এই মন্দিরটি কি মন্দির?
শিব মন্দির। শিব মন্দির এটা পুরনো, আগে ওখান থেকে নিয়ে এসে আমি প্রতিষ্ঠা করব নতুন।
আচ্ছা, এদিকে একটা শিব মন্দির আছে।
হ্যাঁ, শিব মন্দির, শনি মন্দির আছে
আচ্ছা, ওখান থেকে শিবলিঙ্গ নিয়ে এসে আপনি এই মন্দিরে প্রতিষ্ঠা করবেন।
এখানে। হ্যাঁ, প্রতিষ্ঠা করব।
আচ্ছা, বাবলু ক্ষ্যাপা নামে তো আপনি এই এলাকায় পরিচিত, এমনি পূর্বাশ্রমে আপনার কি নাম ছিল?
পরিচিত বাবলু দে, সোনামুখী থানা,
ওখানেই আপনার আদি বাড়ি?
আদি বাড়ি।
সাত বছর এখানে আছেন।
হ্যাঁ,
আপনি একজন তান্ত্রিক।
তান্ত্রিক মায়ের সাধনা করি।
মনে কখন এই আধ্যাত্মিক চেতনা এলো এবং কিভাবে আপনি ধরুন আজকে বাবলু ক্ষ্যাপা হলেন, এই পুরো বৃত্তান্তটা যদি একটু সংক্ষিপ্ত আকারে বলেন।
ষোলো সতেরো বছর বয়স থেকে আমি এটা এই লাইনে এসছি। আগে চাকরি করতাম আসানসোলে, ওখানে চাকরি ছেড়ে দিয়ে আমি এই সাধু লাইনে চলে এসেছি। ষোলো সতেরো বছর হলো।
কিসের চাকরি করতেন আপনি?
আমি পুলিশের ইনফরমার ছিলাম জামুড়িয়া থানার।
কত বছর কাজ করেছিলেন?
ওখানে প্রায় চোদ্দো পনেরো বছর করেছি
পুলিশের ইনফরমার মানে তো হচ্ছে এটা প্রাইভেট কাজ, তাই না?
প্রাইভেট কাজ। কুড়ি বছরের ডাক ছিল, ডাক থাকে ওটা।
আচ্ছা, তারপর ছেড়ে দিলেন কেন?
ছেড়ে দিয়ে চলে এলাম, শত্রুতা বেড়ে যাচ্ছে, কয়লা নাই এখন ওখানে, কয়লার ইয়াতে ছিলাম তখন।
মানে পুলিশকে তথ্য দিতেন,
হ্যাঁ, তথ্য দিত
তাতে ভালো টাকা আসতো?
আসতো মোটামুটি, চলে যেত।
ওখানেই ছেলে মেয়েদের মানুষ করেছেন।
হ্যাঁ, ওইখানেই লেখাপড়া, বিয়ে শাদি সব ছেলে মেয়েদের দিয়ে আমি চলে আসি গ্রামে।
আপনার স্ত্রী বর্তমান আছেন?
আছে, পাঁচালে থাকি।
কোথায় থাকেন তারা এখন?
আমার যেখানে আদে বাড়ি পাঁচাল, সোনামুখী থানা।
আর ছেলে মেয়েরা
ছেলে মেয়েরা থাকে, বিয়ে শাদি দিয়ে দিয়েছি, ছেলে চাকরি করে কলকাতায় থাকে।
কোথায়? তো ঘরের সঙ্গে তো আপনার যোগ রয়েছে।
যাই মাঝে সাঝে যাই, শিব মন্দিরে থাকি ওখানে, পাঁচালে শিব মন্দির আছে। আমি ওই আসানসোলে থাকতাম, আসানসোলের থেকে চলে এসে আদি বাড়ি যেখানে পাঁচাল, পাঁচালে এসেছিলাম। ওখান থেকে বিয়ে শাদি দিয়েছি মেয়ের, দিয়ে আমি চলে আসি বৈরাগ্য নিয়ে এখানে। দিয়ে এইখানেই এখন আছি সাত বছর ধরে।
কত বছর হলো আপনি সাধনা করছেন?
এখানে আছি আমি সাত বছর, ষোলো বছর সাধনা করছি আমি। এর আগে ছিলাম বগড়া কালী মন্দির
তো আপনি যে এই যে সাধনা করছেন, আপনার গুরুদেবকে?
আসানসোলে। আমার গুরুদেব হচ্ছে নিমাই দাস গোস্বামী, পাঁচালি বাড়ি।
আচ্ছা, কি মতে সাধনা হয় আপনাদের?
ওটা কৃষ্ণমতে।
তো আপনি তো মায়ের পূজারী নাকি?
হ্যাঁ, মায়ের পূজা, মা সাধনা,
মাতৃসাধক, মানে তন্ত্রমতে পূজা করেন?
তন্ত্রমতে পূজা করি, মায়ের সাধনাও করি। আর আপনার ওই বিষ্ণু, আমার যিনি গুরুদেব বিষ্ণু সাধনা করে।
আপনি তো বোধহয় পীড়িত যে মানুষজন তাদের তো বোধহয় কিছু কিছু কাজও করেন,
অবশ্যই এই সাত বছর আছি, কোনো মানুষ বলতে পারবে না যে কোনো কাজ।
মানে সে কাজগুলো কি একটু খুলে বলুন।
কাজ বলতে কোনো সংসারে ঝামেলা, অশান্তি,
কিভাবে নিরসন হয়?
মাদুলি দিয়ে মায়ের কবচ করা আছে। আমাবস্যায়, প্রত্যেক অমাবস্যায় হয় কবচ, এখানে মায়ের প্রসাদ হয়, সব আসে। দেখুন, ভূমিহীন মানুষ, আমার জমি জায়গা কিচ্ছু নেই, তো সাধনার জোরে তো চলছে। আই
না, সেটা বুঝলাম, তো ঈশ্বরকে কিভাবে পাওয়া যায়,
পাওয়া যায় সাধনার জোরে পাওয়া যায়। সাধনা সাধনা বলতে কি ওটাই বলা যায়, আপনি কিভাবে করবেন, আমি আমার মতো করি, আপনি আপনার মতো করবেন।
কিভাবে সাধনা করতে হবে, না কিভাবে শুরু করতে হবে সেটা বলুন।
এই পূজা পাঠ আরতি,
পূজা পাঠ করলে কি হয়?
পূজা মন শান্তি হয়,
মন শুদ্ধ হয়,
মন শুদ্ধ হয়, সঠিক পথে যাওয়ার লাইনটা পাওয়া যায়,
মানে গুরুদেব সাধককে ইষ্ট মন্ত্র দেয়, তো সেই ইষ্ট মন্ত্র জপ করতে করতেই কি ঈশ্বর উপলব্ধি হয় বা ঈশ্বরকে পাওয়া যায়?
দেয় পাওয়া যায়। এবার সবাই তো আর পায় না। দেখুন,
আপনি দীক্ষা দেন?
দীক্ষা আমি এখনও দিই নেই, তবে দিয়েছি দু একজনকে, পঞ্চনাম দিয়েছি, দীক্ষা দিইনি।
পঞ্চনাম বলতে?
পঞ্চনাম মানে স্কুলে যেমন পড়ে, ওয়ানে ভর্তি করে, সেই সেই রকম। সাধু এক একবারে হওয়া যায় না, পঞ্চনামের থেকে পরে সাধু দীক্ষা দেওয়া যায়।
সুদীর্ঘ ষোলো সতেরো বছর আপনি সাধনা করছেন, তো আপনার সাধন জীবনের অভিজ্ঞতার কথা যদি একটুখানি দু একটা বলেন।
অভিজ্ঞতা বলতে আমার নিজেরটাই বলছি। আমি তো ওই বললাম আপনাকে, আমি ভূমিহীন মানুষ, সাধনার জোরে তো চলতে হবে, পিছনে টান থাকা চলবে না। সাধনা করতে গেলে পিছনে টান থাকলে সাধনা হবে না।
আপনার এমনি উদ্দেশ্য কি এই যে শ্মশানে সাত বছর আছেন এই বন বীরসিংহ গ্রামে শ্মশানে,
একটা কিছু করে যাব, মানুষজনের নাম নাম করবে, এই সাধনা।
সাধন জীবনে কেন এলেন? এইরকম সমস্ত কিছু ছেড়ে দিয়ে কেন এলেন?
আমি দেখুন যে চাকরিটা করতাম, চাকরিটাই কোনো আমার অটান হয় নাই, আমি চলে এলাম, ভালো লাগে না আর। অনেক কিছু করলাম,
মানে কখনো কি অপরাধ বোধ একটা মনে হয়েছিল?
মনে হয়েছে বলেই চলে এসেছি। কোনো কোনো আমি অসৎ পথে কাজ করতাম তা না, সৎ পথেই আছি। যে কোনো কাজ করেছি আমি, দোকানদানি অনেক কিছু করেছি, লাস্টে এই জীবনে এই চলে এসেছি এই লাইনে,
এবং ধরুন এইখানে যে সাত বছর আছেন, বাকি সময়টা কি এখানেই থাকবেন না
এইখানেই থাকবো।
মানে এই জায়গাটা কিছু উন্নতি করার চেষ্টা করছেন?
হ্যাঁ, এখানে একটা কিছু করে যাব যেন মানুষ বলতে পারে যে সাধু ছিল, করে গেছে।
কি করার প্ল্যান আছে আপনার?
আমি এই শিব মন্দির করব, এখানে মেলা বসাবো, একটা মাঠটার গার্ডিং করব।
আচ্ছা, সাত বছর আগে যখন আপনি এখানে এসেছিলেন তখন এই জায়গাটার চেহারা কিরকম ছিল?
হ্যাঁ, তখন এখানে কেউ আসতো নাই।
আপনার পেছনেই শ্মশান কালী,
হুম, শ্মশানঘাট।
আর এই যে এদিকে একটা পোস্টারও দেখতে পাচ্ছি, তারা মায়ের খ্যাপা ছেলে বাবলু ক্ষ্যাপা,
হ্যাঁ, ওটা আমার পোস্ট।
এটা আপনার পোস্টার, যাতে মানুষজন আসে আপনার কাছে।
হ্যাঁ, মানুষজন আসে এবং জয়দেবে লাগাই, ওটা গেট করি।
আচ্ছা, জয়দেব মেলাতে যান আপনি?
জয়দেবে আমার জায়গা আছে, ওখানে আমার আদি আশ্রম, রাধাকৃষ্ণ যুগল সেবা আশ্রম।
আচ্ছা, মা এখানে জাগ্রত,
হ্যাঁ, জাগ্রত
সেটা বোঝা যায়?
বোঝা যায় বলি আমি আছি বাবা এখানে।
তাহলে পঞ্চমুণ্ডী আসনের উপর আপনি শোন,
হ্যাঁ, শুয়ে থাকি
আর আপনি সাধনা কোথায় করেন?
ওইখানেই, চৌকির উপর।
চৌকির ওপর বসে। তাহলে এই ঘরটিতেই আপনি থাকেন?
হ্যাঁ, এই ঘরটিতেই থাকি।
আপনার কাপড় চোপড়ও দেখছি সব এদিকে টাঙানো রয়েছে, ওপরে অ্যাসবেস্টাসের ছাউনি।
হ্যাঁ, হুম, দেখি মা যদি জুটায় আস্তে আস্তে হবে।
প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা।
হ্যাঁ, হাই প্রেশার আছে না?
হাই প্রেশার আছে? প্রেশারের ওষুধ খান?
না
প্রেশার ওষুধ খান না
না, বন্ধ করে দিয়েছি, এই যে খেতে মাঝে এখন বন্ধ করে দিয়েছি, খাইনি।
কেন? বন্ধ করেছেন কেন?
ওই যে ইয়ে গিয়েছিলাম আপনার ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড গিয়েছিলাম, এই জন্যে।
ঝাড়খণ্ড গেছিলেন তো বন্ধ করলেন কেন প্রেশারের ওষুধ?
ওখানে বললো যে ওষুধ খাওয়া খাওয়ার প্রয়োজন নেই, প্রেশারটা কমেও গেছে অবশ্য ঝাড়খণ্ড গিয়ে। আমার
কতদিন খেয়েছিলেন?
বরাবর খেতাম ওষুধ, সাতটা করে ট্যাবলেট খেতাম ডেলি।
সাতটা? বলেন কি!
এখন একটা ট্যাবলেটও খাইনি আমি।
তাহলে আপনি যে বসে আছেন যে খাটটির উপরে, তার নিচে হচ্ছে পঞ্চমুণ্ডির আসন।
হ্যাঁ, পঞ্চমন্দির আসন। হ্যাঁ
এই পঞ্চমুণ্ডির আসন আপনার আগে যিনি ছিলেন যে সাধক, তিনি প্রতিষ্ঠা করে গেছেন।
হ্যাঁ, প্রতিষ্ঠা করে
তো আপনি এই স্থানে কিভাবে এলেন?
আমি এর আগে ছিলাম যে পুরোনো আশ্রমে ছিলাম।
এই গ্রামেই?
হ্যাঁ, এই জায়গা আমাকে দান করেছে জিনাদের জায়গা।
এই জায়গাটি কতটা জায়গা আছে?
হ্যাঁ, মোটামুটি তিন বিঘা সাড়ে তিন বিঘা।
ওই জায়গাটি দান করা হয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কোনো ট্রাস্ট বোর্ড বা কোনো কিছু আছে?
না সেসব কোনো কিছু নাই, আমার ওই কালেকশানই চলে। এখানে কালেকশন করি আমি জয়দেবের আশ্রমে, এই আশ্রম সব কালেকশানই চলে।
সুধীর কুমার হালদার, তাহলে উনি পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করেছিলেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে যা করে গেছেন উনি করে গেছেন
ওনার বাড়ি কি এই গ্রামে?
গ্রামে,
হ্যাঁ, এখানে।
সব ওনাদেরই জায়গা, ওই ধারটা যত জায়গা আছে সব
ওই বাঁশ বাগানটা নিয়েছে, ওগুলো সব
এখন ওনার পরিবারে কে কে থাকেন?
সবাই All family.
সবাই আছে।
বনবীরসিংহ গ্রামে ওই যে দূরে সাদা রঙের তিনতলা বিরাট বাড়িটি দেখা যাচ্ছে, ওটি প্রয়াত সুধীর কুমার হালদারের বাড়ি। আপনার বাবা বনবীরসিংহ গ্রামে শ্মশান কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং যে কালী মূর্তি, সে কালী মূর্তিও উনি প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ, প্রতিষ্ঠা করেছেন। হ্যাঁ, উনি সুধীর কুমার হালদারই প্রতিষ্ঠা করেছেন। ওখানে তো উনি স্কুলে মাস্টারমশাই ছিলেন, হেডমাস্টার, আমাদের গ্রামেতেই বরদাসুন্দরী হাই স্কুলের মাস্টারমশাই ছিলেন।
আচ্ছা, তো ওনার সম্পর্কে একটুখানি বলুন।
এবং একটা কোনো স্কুলে তখন কমিটি ঝামেলা হওয়ার জন্যে বেশ কিছু মানে বছর দশেক চাকরিতে বন্ধ ছিল। দিয়ে হাইকোর্টে কেস করেন, হাইকোর্টে কেস করার পরে তো পুনর্বহাল হন। পুনর্বহাল হওয়ার পর সেই দশ বছরের পয়সাটা পাওয়ার জন্যে ওখানেতে একটা মানে আমার দাদুকে ওখানে দাহ করা হয়েছিল, যে মন্দিরটা রয়েছে ও মন্দিরটা। তারপরে তো বাবার শখ হলো তাহলে আমি ওখানে একটা কালী মন্দির করি। দিয়ে কালী মন্দির করে মানে মেলা হতো ওখানটাতে, বেশ বছর আট দশ মেলা হয়েছিল। মেলা হওয়ার পর মেলাটা বন্ধ হয়ে যায় আপনার থেকে, এখন এমনি পড়ে ফাঁকা পড়ে থাকে।
আর পঞ্চমুণ্ডী আসনও তো উনি প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ, পঞ্চমুণ্ডী আসনটা উনি প্রতিষ্ঠা করেছেন।
তাহলে উনি মানে সেরকম সাধক ছিলেন না বলছে?
না, সাধক ছিলেন,
মানে সাধারণত তান্ত্রিক সাধকরাই পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করে এবং তার উপরে বসে সাধনা করে।
মানে এমনি সাধারণ, না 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 না, ব্রাহ্মণ দিয়ে হোমযজ্ঞ করে করেছিলেন আর কি। ব্রাহ্মণ দিয়ে পাঁচ চার পাঁচজন ব্রাহ্মণ দিয়ে হোমযজ্ঞ করেই ওটা প্রতিষ্ঠা করেছে।
হ্যাঁ, ধরুন পাঁচটা মাথাও তো জোগাড় করতে হয়েছে।
সে মানে সেই যারা এসেছিলেন ভট্টাচার্যরা, তারাই সমস্ত ইয়ে করেছেন।
কত বছর বয়সে মারা গেছেন?
বাবা মারা গেছেন বিরাশি বছর বয়সে। তারপর তো এই আমাদের যে bablu khyapa সাদাবাবু এসছেন,
তাই জায়গাটার উন্নতির জন্য আপনার চেষ্টা করছেন।
করুন, অসুবিধা নেই। উন্নতির জন্য কি ওইটা ওই যেটা জায়গা যখন বারো বিঘে চোদ্দো বিঘে জায়গা যেটা গ্রাউন্ডটা পড়ে রয়েছে, ওটা তো হসপিটালকে দান করা আছে আমাদের। সাব সেন্টার হসপিটাল করার জন্য দান করা হয়। তখন গুরুপদ খাঁ আমাদের স্বাস্থ্য ইয়ে ভূমিরাজস্ব মন্ত্রী ছিলেন গুরুপদ খাঁ, কংগ্রেস আমলে, তখন থেকে জায়গাটা আমাদের দান করা।
কিছু জমি তো বোধহয় আপনারা কালী মন্দির, শ্মশান কালী মন্দিরকেও বোধহয় দেওয়া হয়েছে।
ওটা গোটাই এটা দেখি।
বলুন, কোথায় কি লাগিয়েছেন?
এইসব লাগিয়েছি, লঙ্কা চারা, বেগুন চারা, টমেটোর, ধনে পাতা। ধনে পাতা নাই এখন, মরে গেছে গাছ।
এই তো টমেটো হয়েছে দেখতে পাচ্ছি কিছু,
হ্যাঁ, বেগুনও হয়েছে, কাঁচা লঙ্কাও হয়েছে। বাচ্চা ছেলেদের খেলনার কোনো ইয়া দোলনা পার্কের মতো।
পার্কের মতন। তো পরিবেশটা কিন্তু খুব সুন্দর জায়গাটার,
খুব ভালো, আমার খুব ভালো লেগেছে এই পরিবেশটা।
সেই জন্য আপনি সাত বছর থেকে আরও থাকতে চাইছেন।
হ্যাঁ, সাত
সাত বছর সেই জন্যই আপনি থেকে গেলেন।
থেকে গেলাম, আর মনও চাই না যেতে এইখান থেকে।
প্রকৃতি তো ঈশ্বর, এত সুন্দর প্রকৃতি, সেটাই তো অনুভব করছেন, তাই না?
হ্যাঁ।
কালী মন্দির সংলগ্ন সবজি বাগান পরিদর্শন করার পরে bablu khyapa ব্যস্ত হলেন তার দ্বিপ্রহরের অন্ন সংস্থানের জন্য। তিনি আমাকেও আবেদন করেছিলেন অন্ন গ্রহণের জন্য। এটা আপনার বাগানের টমেটো অনেকগুলো হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, তুলে নিলাম আজকে।
তো এবার তো আপনার দ্বিপ্রহরের রান্না হবে।
হ্যাঁ, এই রান্না
রান্নাই গ্যাসেই করেন?
গ্যাসেই করি।
আজকে কি হবে, কি রান্না করবেন?
আজকে আলু পোস্ত ডাল।
পোস্ত বাটা আছে?
না, বাটবো, এই যে শিল আছে।
ডাল ভাত আর আলু পোস্ত।
আলু পোস্ত।
বাঁকুড়া জেলায় ঐতিহাসিক গ্রাম বন বীরসিংহ। এই গ্রামে প্রাচীন স্থাপত্য চোখে পড়ে, আছে রাধা বিনোদ মন্দির। বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর notification এর জন্য bell icon টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।